আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে বুঝাবো voice. voice মানে হচ্ছে বাচ্য। আমি আজকে বুঝাবো voice. voice মানে হচ্ছে বাচ্য। আগে যে বিষয়টা বোঝাবো সেটা হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ। আজকের voice টা হবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ এবং সেটা হবে টেন্সের উপরে, টেন্সের উপরে বেস করে অ্যাক্টিভ টু voice. প্রিয় শিক্ষার্থীরা, যদি আমার চ্যানেলটি আমার চ্যানেলে যদি তোমরা অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই অসংখ্য ধন্যবাদ আমার থেকে, এবং সেই সাথে জানাই তোমাদেরকে স্বাগতম আমার চ্যানেলে। আমি এখন করাবো voice, আর যেটা করাবো সেটা হচ্ছে অ্যাক্টিভ to passive. এখন অ্যাক্টিভ টু প্যাসিভে যেতে আমরা লিখি active to passive. Active to passive আসলে voice কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ, একটা হচ্ছে প্যাসিভ। অ্যাক্টিভ মানে সক্রিয় আর প্যাসিভ হচ্ছে নিষ্ক্রিয়। আচ্ছা, এখন আমরা কিছু শর্ত দেখব টেন্সের। সকল voice এর আসলে একটা নিয়ম আছে। একটা থেকে প্যাসিভ দেওয়ার সময় আমরা অবজেক্টটা সাবজেক্ট আনবো এবং সাবজেক্টটাকে আমরা অবজেক্টে দেবো। এটা voice এর প্রত্যেকটা voice এর নিয়ম। অবজেক্টটা সাবজেক্ট আসবে এবং সাবজেক্টটা অবজেক্টে আসবে। আচ্ছা, voice এ ভার্বের থ্রি বসবে, ভার্বের থ্রি বা পাস্ট পার্টিসিপল হবে voice এর। তারপর তিন নাম্বারটা বলি, voice এ প্রিপোজিশন আসবে, পাস্ট পার্টিসিপল পরেই প্রিপোজিশন। তা বিশেষ করে বাই, টু, অ্যাট, তারপর হচ্ছে উইথ, তারপর অন, এই ধরনের প্রিপোজিশনগুলো ব্যবহার করা হয় voice এ। voice এ কি কি প্রিপোজিশন ব্যবহার করা হয়? By, to, at, with, on. তবে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা হচ্ছে বাই। বাইটা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এখন এই গেল প্রিপোজিশন। এখন voice টা যদি আমার প্রেজেন্ট ইনডিফিনাইট Tense হয় তাহলে আমরা আমরা এখানে লিখি প্রেজেন্ট ইনডিফিনাইট voice এ কিন্তু এম is আর আসবে, এম is আর। আচ্ছা, পাস্ট ইনডিফিনাইট, পাস্ট ইনডিফিনাইটে voice আসবে ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ার, এটা পাস্ট ইনডিফিনাইট voice এ আসবে প্যাসিভ করার সময়। আচ্ছা, এবার আসি কন্টিনিউয়াস Tense। কন্টিনিউয়াস যদি হয় তাহলে বিং আসবে, অতিরিক্ত কি আসবে? অক্সিলারি ভার্বের পরে অবশ্যই এটা বিং হবে যদি কন্টিনিউয়াস Tense হয়। যদি পারফেক্ট Tense হয়, যদি পারফেক্ট টেন্স হয় তাহলে অবশ্যই বিন আসবে। পারফেক্ট টেন্সে কি আসবে? বিন। আর যদি মডাল অক্সিলারি ব্যবহার হয় তাহলে অবশ্যই একটা বি আসবে। মডাল অক্সিলারি পর আসলে কি হবে? এখানে একটা লিখি যে আট নাম্বার হচ্ছে মডাল অক্সিলারি বা মডাল ভার্ব লিখলাম, মডাল ভার্ব প্লাস বি। এই কিন্তু সকল ভয়েসের আসলে টেন্সের উপর যে বেস করে যে ভয়েসগুলো আসে সেগুলো কিন্তু আসলে অ্যাকচুয়ালি কিন্তু শেষ। এই একটা এই শর্তগুলো মনে রাখলে কিন্তু আর টেন্সের স্ট্রাকচারগুলো মনে রাখতে হবে, তাহলে কিন্তু voice খুব সহজেই সমাধান করা যাবে। প্রথমত শর্ত হচ্ছে অবজেক্টটাকে, এই যে অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে আর সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে। ভার্বে থ্রি হবে, তারপর হচ্ছে preposition by, to, at, with, on আসে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ভয়েসে প্যাসিভে অ্যাম is আর আনতে হবে, পাস্ট ইনডিফিনিট টেন্স হলে প্যাসিভ ওয়াজ ওয়্যার আনতে হবে, আর কন্টিনিউয়াস টেন্স হলে বিং আনতে হবে, আর পারফেক্ট টেন্স হলে বিন আনতে হবে। এখন আমি উদাহরণে কয়েকটা আসলে দেখিয়ে দিই। উদাহরণে আশা করি তোমরা বুঝতে পারবে উদাহরণগুলো দেখলে। এগুলো কিন্তু অবশ্যই নোট করে রেখে দিবে। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি কয়েকটা উদাহরণ লিখি। প্রথম উদাহরণ লিখলাম She reads a book. We solved the problem. তিন নাম্বার একটা লিখি, She was cooking rice. চার নাম্বারে লিখি He has built a house. এবার পাঁচ নাম্বারে লিখি You should learn English. এখানে আমি পাঁচটা সেন্টেন্স লিখেছি। এখানে আমি লিখেছি কি পাঁচটা সেন্টেন্স লিখেছি। পাঁচটা সেন্টেন্সের ভিতরে লিখেছি আমি She reads a book, we solve the problem, she she was cooking rice, He has built a house, you should learn English. এখানে আমি একটু বলি, প্রথমটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, পরেরটা পাস্ট ইনডিফিনিট টেন্স, তারপরটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, পরেরটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তারপর হচ্ছে মডাল অক্সিলারি, এখানে শুড ব্যবহার করা হয়েছে সবগুলোতে। এক কথা আমি সকল ভয়েসের নিয়ম বলি, অবজেক্টটা সাবজেক্ট, সাবজেক্টটা অবজেক্টে নিয়ে আসবো। তাহলে এখানে কিন্তু অবজেক্টটা হচ্ছে এ বুক, তাহলে আমরা শুরুতে আনবো এ বুক। এখন অবজেক্টটা সাবজেক্ট করার সময় আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভয়েসে বলেছি, কিন্তু অ্যাম is আর আসবে। এখন অবজেক্টটা যখন সাবজেক্ট আসবে, সেটা যদি সিঙ্গুলার হয়, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে ইজ হবে কিন্তু, আর প্লুরাল হলে কিন্তু আর হবে। তাহলে এখানে দেবো আমরা ইজ. তাহলে আ বুক is ভার্বের পাস্ট পার্টিসিপল বলা হয়েছে রেড, তারপর বলা হয়েছে প্রিপোজিশন, তবে এখানে বাই আসবে, বাই আর she থাকলে কিন্তু হার হয়। আমি আবারও বলি, অবজেক্ট হচ্ছে এ বুক বা আ বুক নিলাম, অবজেক্টটা যখন সাবজেক্ট হয়েছে সেটা third person singular number, verb is হবে, ভার্বের পাস্ট পার্টিসিপল রিড দিয়ে দিলাম, রিড এর present the past the past participle, তাই তারপর বাই হার দিয়ে দিলাম। এবার এখানে দেখি এটা past indefinite, we solve the problem, কারণ এখানে ভার্বের টু আছে বা ভার্বের পাস্ট ফর্ম। তাহলে আমাদের এখানে অবজেক্ট আছে the problem, আমরা নিয়ে আসলাম সাবজেক্ট হিসেবে the problem, এটা সিঙ্গুলার, তাহলে ওয়াজ হবে, ওয়াজ the problem ওয়াজ, ভার্বের পাস্ট পার্টিসিপল দেব সলভ, তারপর বাই আস, we R objective case হচ্ছে আস। এবার আমরা আসি পরবর্তী সেন্টেন্সটা, পাস্ট ইনডিফিনিট কিন্তু ভয়েস ওয়াজ আসবে, she was cooking, এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, আর কন্টিনিউয়াস টেন্স মানে অক্সিলারি ভার্বের পরে বিং আনতে হবে। রাইস আমরা বসালাম, রাইস দিয়েছিলাম, তারপর কি এখানে আমরা ওয়াজ দেব অবশ্যই, কারণ রাইস সিঙ্গুলার হিসেবে ধরা হয়। রাইস ওয়াজ কন্টিনিউয়াস টেন্স বলে বিং আসবে, ভয়েসে বিং আসবে continuous tense. Rice was being, ভার্বের পাস্ট পার্টিসিপল দেবো আমরা কুকড, কুক এটা হচ্ছে verb, cooked by her, cooked by her, তাহলে rice was being cooked by her. পরবর্তীটায় আমরা আসি, he has built a house, এখানে এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, না সরি প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে এর অবজেক্টটা আমরা সাবজেক্টে নিয়ে আসি, a house, a house auxiliary verb বসবে, কারণ এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হ্যাজ, আর বাকি ক্ষেত্রে কিন্তু হ্যাভ বসবে। তাহলে আ হাউস হ্যাজ এর পারফেক্ট টেন্স বলে বিন হবে, been preposition by him, he থাকলে হিম আসবে। আর পরবর্তী সেন্টেন্সটা you should learn English, এই শুডটা কিন্তু মডাল ভার্ব বা মডাল অক্সিলারি। এখন আমরা অবজেক্টটা সাবজেক্টে নেব, ইংলিশ আমাদের সাবজেক্ট আসবে, English modal auxiliary রয়েছে আমাদের should, English should, ভার্বের পাস্ট পার্টিসিপল দেবো আমরা লার্নড বা লার্নড ইডি দিলেও হবে, আবার লার্নড লিখলেও কিন্তু হবে। English should learned, ও সরি, এখানে একটা বি আনতে হবে, মডাল অক্সিলারিতে বি আসবে। English should be learned learned by you, you থাকলে কিন্তু ইউই হয় অবজেক্টিভ কেস হিসেবে। এই হচ্ছে আমার টেন্সের উপরে voice. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সুন্দর একটি কমেন্ট করবে। এই বলে আজকের voice এই পর্যন্ত। পরবর্তী দিন অবশ্যই দেখা হবে প্যাসিভ থেকে কিভাবে অ্যাক্টিভ করব। ওকে, ধন্যবাদ সকলকে।